যারা সঠিক উপায়ে কাজ শিখে এখান থেকে ট্রেনিং নিয়ে তারপর হচ্ছে সৌদি যেতে চাচ্ছেন এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে, তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না। আপনাদের জন্য খুব ভালো একটা বিষয় নিয়ে এসেছি, সেটা হচ্ছে কফি শপের ভিসা। আসসালামু আলাইকুম। ARJ Tours and Travels পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কফি শপের ভিসা, এটার বেতনটাও আকর্ষণীয়, কাজের ধরনটাও ভালো, আপনার সব দিক থেকে যে পারফেক্ট কিছু ভিসা থাকে না, যে এই ভিসাটা আসলে সবার জন্য পারফেক্ট, সবার জন্য সুইটেবল, এই বিষয়টা হচ্ছে সেরকম একটা বিষয়। আমি মনে করবো যারা অলরেডি সৌদিতে যেয়ে তাদের ক্যারিয়ার করতে চাচ্ছেন, ভালো একটা ভিসা পাচ্ছেন না বা ভালো একটা ভিসা হলে আমি যাব, এরকম যারা চিন্তা করছেন তাদের জন্য এটা একটা পারফেক্ট ভিসা বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে। কফি শপের ভিসা, আপনাকে কাজটা কি হবে আমি খুব সহজ করে বলে দিচ্ছি। আগে প্রথমে বলে নিচ্ছি, এটা কিন্তু ট্রেনিং করতেই হবে, অর্থাৎ এই কাজ একদমই না জানা লোকদেরকে এখানে হচ্ছে নিয়োগ দেওয়া সম্ভব নয়। তাহলে সেক্ষেত্রে আমরা যেটা করছি, আমাদের একটি প্রতিষ্ঠানের মাধ্যমে হচ্ছে আমরা ১৫ দিনের যে কোর্স কফির সেটা হচ্ছে করিয়ে নিচ্ছি পারফেক্টলি। সেখান থেকে এরকম একটা সার্টিফিকেট হচ্ছে প্রোভাইড করবে, যেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি অলরেডি। এই সার্টিফিকেটের মাধ্যমে সাবমিট করে হচ্ছে এই বিষয়ের জন্য অ্যাপ্লাই করা যায় এবং আপনি খুব সহজে কিন্তু আমাদের মাধ্যমে এটা অ্যাপ্লাই করতে পারছেন। আমরা অলরেডি এখানে লোক পাঠিয়েছি, সমস্ত কিছু জানা আছে, আপনার খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু এই বিষয়টি হয়ে যাচ্ছে। যে ট্রেনিংটি হচ্ছে আপনি নেবেন, ১৫ দিনের যে কোর্সটি নেবেন সেটা কিন্তু একটা খুব বাজেট ব্যয়বহুল একটি কোর্স, যেটার কিন্তু সম্পূর্ণ ফি আমরা দিচ্ছি। সেটা নিয়ে আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমরা ফি দিয়ে হচ্ছে আপনাকে ১৫ দিনের যে ট্রেনিং সেটা কিন্তু করিয়ে নেব। এটার যে বিস্তারিত আলোচনা কিন্তু হচ্ছে আমরা যখন সাক্ষাতে বলবো তখন কিন্তু নিট অ্যান্ড ক্লিন ভাবে আমরা করে নেবো, সেটা নিয়ে আশা করছি কোনো সমস্যা হবে না। বেতন কত? এটার হচ্ছে সবচেয়ে ভালো দিক হচ্ছে বেতনটা হচ্ছে খুবই স্মার্ট আমি বেতন মনে করি, অন্তত নতুন নিয়োগ হিসেবে যদি আপনি অতীতে সৌদি যেয়ে না থাকেন। এটার বেতন কিন্তু স্টার্টিং এ শুরু হয় ১৬০০ থেকে। এটা ১৬০০ রিয়াল হচ্ছে আপনি বেতন পাবেন। ভিসা রেটও মোটামুটি নাগালের মধ্যেই আছে। আর হচ্ছে থাকা কোম্পানির, খাওয়া হচ্ছে আপনার নিজের উপরে থাকবে। ডিউটি হবে হচ্ছে ১০ ঘন্টা। ১০ ঘন্টা হচ্ছে আপনার বেসিক ডিউটি থাকবে। এছাড়া যেটা ওভারটাইম সেটা কোম্পানির যে সৌদি যে শ্রম আইন সে অনুযায়ী কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সেটা নিয়ে দুশ্চিন্তার কোনোরকম কোনো কারণ নেই। এই ভিসার ক্ষেত্রে কিন্তু আপনি আকামা পাচ্ছেন হচ্ছে ২ বছরের, অর্থাৎ কোম্পানির সাথে আপনার ২ বছরের চুক্তি থাকবে, যা পরবর্তীতে আবার নবায়নযোগ্য। ব্যক্তিগতভাবে আমি পরামর্শ দেবো এই বিষয়টাতে আপনারা অবশ্যই যাবেন এই কারণে, কারণ হচ্ছে আমরা কিন্তু কফি শপের সম্পূর্ণ যে ট্রেনিংটা সেটা কিন্তু আপনি এখান থেকে করে যাচ্ছেন। That means আপনি অলরেডি এই কাজের জন্য এক্সপার্ট। আর যখন ২ বছর আরও চাকরি করবেন এই কোম্পানির মাধ্যমে, আপনি কিন্তু পুরোপুরি অভিজ্ঞ হয়ে যাবেন। ২ বছর পর ছুটির যে আপ ডাউনের টিকিট সেটা কিন্তু কোম্পানি বহন করবে। এটা একটা খুবই ভালো একটা দিক। ২ বছর পর আপনি যখন দেশে আসবেন আবার রিটার্ন যাবেন, সেটা আপ ডাউনের টিকিটটা কিন্তু কোম্পানি বহন করছে। তো এই বিষয়ের আবেদনের জন্য হচ্ছে আপনার passport, medical fit paper, stamp size হচ্ছে ৬ কপি ছবি, যেটা ম্যাকডাউন সাদা, পুলিশ ক্লিয়ারেন্স, এগুলো হচ্ছে প্রয়োজন পড়বে। এগুলো নিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার অলরেডি দেওয়া আছে স্ক্রিনে এবং আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো সময় আমাদেরকে কল করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ভালো হয় যদি অফিস টাইমে হচ্ছে আমাদেরকে ফোন করেন, সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টার মধ্যে। আর দেরি না, আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি তো অনেক আলহামদুলিল্লাহ অনেক লোক পাঠাচ্ছি, ব্যক্তিগতভাবে বলবো যে এই বিষয়টা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অর্থে যে আপনি কিন্তু কফির যে কাজটা শিখছেন, আপনি মূলত সৌদি যাচ্ছে, হয়তো কোনো ১ বছর পর আপনার মনে হলো আমি অন্য কোনো কোম্পানিতে মুভ করতে চাই। আর সেটা কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন, যেহেতু আপনার অলরেডি একটা কাজ খুব ভালোভাবে জানা আছে, অভিজ্ঞতা আছে। সেক্ষেত্রে কিন্তু যারা সৌদি থাকে তারা হয়তো বুঝবেন, অভিজ্ঞতা থাকলে আরেকটা কাজ পাওয়া আপনার জন্য খুবই সহজ হয়ে যাচ্ছে। তো ব্যক্তিগতভাবে আমি পরামর্শ করব যে আপনারা অবশ্যই বিষয়টাতে আবেদন করুন আমাদের মাধ্যমে। এই বিষয়টা যান, এটা নিট অ্যান্ড ক্লিন, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।